আগো সেই গাঁজা খাই সেই কলকে।
হ্যাঁ,
ওরে শালা মাতাজি বেড়াই ছোট পাড়া, মাতাজির কলকের ফুটো দেখ রে। ওরে মাতাজি যা হবে হবে, মাতাজি কলকের ফুটো সাইজ দেখ রে। বলি ও মাতাজি, বলি ও মাতাজি, বলছি তোমার এই কলকের ফুটোতে কত মাল পারি করিয়েছ?
হরে কৃষ্ণ, কি হলো কি হলো? এই কলকের ফুটো দিয়ে হিসাব নাই, বে হিসাবে পেরিয়ে গেছে।
This is a part of channel of Dilip Kumar Sutradhar by Dilip Kumar Sutradhar. Subscribe, like, comment me for more video. Thank you for watching.
খোল কাপড় খোল, খোল কাপড় খোল, খোল কাপড় খোল।
অসভ্য ছেলে, মাথা থেকে বলছে কাপড় পরা।
শালা মাতাজি সাপের মতন খোলস সেরে গেল নাকি রে? এই মানুষ না ভগবান রূপ ধারণ করলো নাকি? জয় নিতাই আধাত গোবিন্দ তিন হাত নারায়ণ প্রভু বাঁচাও। ও তুমি মানুষ না দেবতা গো? শালা নিতে দে লালা মাতাজি, উপরে নীল মাতাজি, তো চিতাবাগরা মাতাজি রে। ও তুমি মানুষ না দেবতা গো?
অসভ্য ছেলে, এতগুলো সামনে একা মেয়ে পেয়ে আমার কাপড় খুলে দিলে ভালো মেয়েটার ল্যাংটো হয়ে যাবো, মজাই লাগবে দেখতে।
না না, আমি তা ভাবি নাই, না না আমি তা ভাবি নাই।
তুমি কি ভেবেছিলে?
আমি ভালো, আমি হয়তো এতক্ষণ হাড় আর প্ল্যাটফর্ম দেখে ফেলাবো। শালা একটা মেয়েতে কাপড় পরেছে কত রে? আরে তা এত ছোট জামা প্যান্ট পরেছি কেন রে?
কি? ও মা, তুমি জানো না এই কলিকালের যুগে মেয়েরা যত বড় হবে জামা তত ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই বয়সে তাহলে এতটা ছোট জামা পরেছিস, আখানি বয়স বাড়লে কতটুকু পরবি ছোট?
হ্যাঁ, তখন এতটা ছোট করবো,
তো আখানি বড় হলে তখন কতটুকু ছোট পরবি?
তখন এতটা ছোট করবো,
এইবার ধর যখন ঝেঁয়ে বড় হয়ে গেলি তখন, হ্যাঁ তখন আর কাপড় পরার দরকার নাই, তখন ল্যাংটো হয়ে যাবি।
তখন কাপড় হবে।
শালা কলিকালে মেয়ে খেয়ে দিয়ে কাজ নাই, বলছে মেয়ে যত বড় হচ্ছে জামা তত উপর দিকে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ এই কথাটা তুমি ঠিক বলেছো শালা। কলিকালে মেয়ে দেখবেন যত বড় হবে জামা তত ছোট হবে। ও তুই মেয়ে ছেলে চিটিং মার মেয়ে কথা।
একবারে বাড়াবাড়ি করবে না।
গায়ে হাত না,
তাই না, একবার ছিঁড়ে দেবো।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তোর বাবা ছেলে নয়, তোর মায়ের দুধকে মানুষ ছেলে গায়ে হাত দিবি না।
খবরদার, বাবা তুলবে না, মা তুলবে না।
হ্যাঁ খুব পার না, ও অসভ্য ছেলে কোথাকার।
আমি অশুভ?
কি? হ্যাঁ অসভ্য,
একটা সামান্য মেয়ে হয়ে একটা পুরুষ মানুষের গায়ে হাত দিচ্ছিস, সাহস তো তোর কম নয়।
কিসের সাহসের দরকার?
না না না, ভগবান আমাকে দুটো হাত দেয় নাই।
হ্যাঁ
আমি 100 দিনে মাটি কাটি না কাটি আমি তো ছিঁড়ে খুঁড়ে পয়সা নিয়েছি নাকি? হ্যাঁ, তোর মধ্যে ভিক্ষা করে আমি ফ্যাশন করছি।
আচ্ছা,
হ্যাঁ, তুই আমার গায়ে হাত চাপাচ্ছিস, আমার হাত নাই, আমি তোর গায়ে হাত চাপাইতে পারবো না, আমি চাপাইতে পারবো না।
হ্যাঁ তা তোমার হাতে কি হবে? হ্যাঁ তুমি আমার গায়ে হাত চাপাবে?
এই জোড়া হাত, এই জোড়া হাত একবার চাপাবো মতো খেপি মাঠে মাঠে দৌড়িয়ে বেড়াবি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এত বড় সাহস, একটা বেটা ছেলে একটা মেয়ের গায়ে যখন খুশি তখন হাত দিয়ে দেবে।
হ্যাঁ, তুই বাঁচাবি পারবো না।
শোনো, আমিও দেখবো তোমার কত ক্ষমতা, তুমি আমার গায়ে হাত দিয়ে দেখো একবার,
হ্যাঁ, কি করবি? কে চলে আয়,
খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
চলে আয়, তোকে গায়ে হাত দিয়ে মারবো না, তোকে চুল লাগিয়ে মারবো। চলে আয়,
চুল লাগিয়ে মারবে? আরে আমি বাপের বিটির মতন এগিয়ে যাবো, তুমি হাত দিয়ে দেখো।
এ চলে আয়, বেশি ডায়লগ ছাড়বি না, চলে আয়। ছু ছু। ও চলে এসেছিস?
কখন?
চলে এসেছিস, দাঁড়া, এখন আমার মুড নাই, দাঁড়া।
ও অসভ্য ছেলে, একটা মেয়েকে মারবো বলছে, এখন আমার মুত নাই। না বলো আমার মুড নাই, না মুত নাই কি কথা?
শালা রাগে মুড নাই বলতে কি মুড নাই বলে। থাক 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 থাক, শালা মেয়ে সিঙ্গার মানছে না কোথা। থাক, আরে তুই মেয়ে না জয়দেবের মেলার গ্যাস বেলুন রে। শালা মেয়ে একবার গ্যাস বেলুনের মতন ফুলিয়ে চলে আসছি রে। হ্যাঁ, বেশি বেলুনের মতন ফুলে আসবি না, আমার কাছে ছুঁচ আছে, তোর বেলুন একবারে ফুটো করে দেবো।
তাহলে কি হবে? আমাকে কম মেয়ে মনে করছো? তোমার ছুঁচ দিয়ে যদি আমার বেলুন ফুটো করে দাও, আমি তোমাকে ছেড়ে দেবো?
হ্যাঁ, কি করবি?
আমি ছেড়ে দেওয়ার মেয়ে না।
কি করবি?
তোমার ছুঁচের পন্দে বাঁ হাতে করে ধরবো, তোমার ছুঁচটা পন্দে বাঁ হাতে করে ধরবো। আর ছুঁচের ডগটাকে কি করবো বলো তো? এই ডান হাতে করে ছুঁচের ডগ দেবো পট্টাম করে।
ও মা গো, ও মা গো, তুমি ডগ ভাঙা মেয়ে,
হ্যাঁ আমি ডগ ভাঙা মেয়ে।
তুমি ডগ ভাঙা মেয়ে।
হ্যাঁ
এ তা আমার ছুটে ডগ ভাঙবি কি করে?
কেন?
আমার লোহা ছুঁই লয় তো, আমার স্প্রিং এর ছুঁচ টানলে লম্বা হয়ে যায়।
কিসের ছুঁচ?
ভাঙবি কি করে?
তারও ব্যবস্থা আছে, তারও ব্যবস্থা আছে। সিউড়ি যাবো, 100 টাকা দামের একটা বড় সাঁড়াশি আনবো, সেই সাঁড়াশিটাকে ফাঁক করবো, সেই ফাঁকের ভেতরে ওই তোর স্প্রিং এর ছুঁচকে ভরবো, ভরে এই সারাশিটা টিপে রাখবো, ছোড়া উড়ুমুড়িতে মরে যাবে।
হ্যাঁ, দিয়ে আর এই স্প্রিং করা পানির জিনিস জানিস তো, স্প্রিং করা পানির জিনিস বেশি লোহায় লোহায় টিপে রেখে দেবে, আর স্প্রিং গরম হয়ে গেলে কুট করে কেটে গিয়ে ফুক করে কোথাও ভুকে যাবে, তো তুমি মরে যাবে।
হ্যাঁ তাই নাকি?
ও মিস্ত্রি
টিপে যাবে। চল, ও অসভ্য ছেলে কোথাকার, একবার আমার ব্যবসাটা নষ্ট করে দেবো সকালবেলা।
এতক্ষণ আমার এক চৌকো মাটি কাটা হয়ে যেত। হ্যাঁ যাবি যাবি, ছেড়ে নিয়ে যা, ছেড়ে নিয়ে যা। যা শালা বউ মরে গেছে, আমি মনে করলাম মাতাজির সঙ্গে লাইন করবো, আমার লাইন তো বেয়া লাইনে চলে গেল। এই Idris, Idris, hurry up, come to my home. Idris, শোনো মাতাজি, মাতাজি শোনো মাতাজি, একটা কথা বলি, তুমি পাবলিককে বাঁধ দিচ্ছ, আমি সরকারকে বাঁধ দিচ্ছি, দুজনাতেই আমরা বাঁধ দেবো মাস্টার নাকি?
লজ্জা নাই, আবার আবার ডাকছে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি আমরা দুজনাতে এক হয়ে যাই, তাহলে কাকে কেমন বাঁধ দেবো, ঝোড়া দেবো না ঝোড়া দেবো, যুক্তি করে দেওয়া হবে। তাই বলছিলাম তোমাদের আমাদের চলো তেলক কপিন করি, তেলক কপিন।
তাই কি দিচ্ছে তেল কপিল করতে?
হ্যাঁ
আমি মাতাজির সাথে ভিক্ষা করছিলাম যে মিচি মিচি।
হ্যাঁ, তুমি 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 আমার মাতা যাবো, আমি তোমার বাবা যে হবো, নাম করলে মালুই করে সর্ষে তেল মাখাবা।
বাবারে কত শখ, কত শখ, সরষের তেল মাখাবো।
মাতাজি সত্যি করে তোমাকে আমার পছন্দ হয়ে গেছে মাতাজি।
শোনো, পছন্দ হলে হবে না, পছন্দ হলে তাকে কিছু দিতে হয়, তবে তো জানবো যে তুমি আমাকে পছন্দ করেছো, তার জন্য এত কিছু জিনিস দিচ্ছ, তবে তো অভাব।
দিয়ে ফেলেছি মাতাজি, দিয়ে ফেলেছি মাতাজি।
কি দিয়েছো? আরে কি দিয়েছো?
কি বলেছে মাতাজি?
আরে কি দিয়েছো বলো?
কি দিয়েছি জানো?
কি?
दिल दे दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम।
আচ্ছা,
रब की कसम यारा, रब की कसम। চলে যাইব তোকে দেখতে না পেলে, মন ভরে যাইব তোর মুচকি হাসিতে। চলে যাইব তোকে দেখতে না পেলে, মন ভরে যাইব তোর মুচকি হাসিতে। ওই আমার সোনালি রানী রে, ওই আমার দিলবার জানি রে, ওই আমার সোনালি রানী রে, ওই আমার দিলবার জানি রে। রাত দিন দেখি আমি, রাত দিন দেখি আমি তোরি যে স্বপন, दिया है तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम। दिया है तुम्हें देंगे, दगा नहीं करेंगे सनम।
Thank you friends, আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.